আমার ছেলে তার মামাকে পেয়ে সে তো অনেক খুশি। আর আমার ভাইয়ের নাম মাসুম। আর মাসুম এদিকে দাওয়াত খাওয়ার জন্য চলে আসছে। যেহেতু আমরা আগের দিন চলে আসছিলাম, তো আমার আম্মা, আব্বা, মাসুম আজকেই আসছে। এখন তারা সবাই খাওয়া দাওয়া করে নেবে। আজকে অনেক গরম ছিল, তারা বলছিল যে মাটিতে খাবে, তার জন্য তাদেরকে ফ্লোরে দেওয়া হয়েছে খাবার। আর এইদিকে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে যাব, তার জন্য আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। কয়েকদিন যাবত এত পরিমাণে রোদ উঠতেছে আর এত পরিমাণে গরম যা বলার বাহিরে। যাই হোক, আমরা সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, খালার বাড়িটা সামনে থেকে অনেক সুন্দর লাগে। আমাদের বাড়ি থেকে খালার বাড়ি 5 থেকে 7 মিনিট সময় লাগে হেঁটে যাইতে। যেহেতু গাড়ি পাবো না, তার জন্য আমরা কিন্তু হেঁটেই চলে যাব। এই রাস্তা থেকে ভার্সিটিটা কিন্তু অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পেজে পাশেই থাকবেন। কয়েকজন মিলে যদি রাস্তা দিয়ে হাঁটা হয়, কখন যে রাস্তা শেষ হয়ে যায় বোঝাই যায় না, আলাপ করতে করতে রাস্তা শেষ হয়ে যায়। এটা হচ্ছে আমার ফুফুর বাড়ি। এই খেজুর গাছগুলা কিন্তু বিদেশি। আমার আব্বা বিদেশ থেকে খেজুর আনছিল, ওই খেজুর থেকে চারাগুলা আটানো হয়েছে। একই রাস্তায় আমার ফুফুর বাড়ি, খালার বাড়ি, আমাদের বাড়ি। যাই হোক, আমরা কিন্তু আমাদের বাড়ি একদম কাছাকাছি চলে আসছি। আমার মামা মামিরা থাকবে না, আজকেই কিন্তু চলে যাবে। আর এইটাই হচ্ছে আমাদের বাড়ি। সামনে কিন্তু বাগান বানাইছে গাছগাছালির। এইটা হচ্ছে ভার্সিটি রাস্তা। আগে এখানে সব জাতের সবজির গাছ লাগানো হয়েছিল, এখন আর তেমন ওই গাছগুলা নাই। এখন এখানে সব ফলের গাছ লাগানো হয়েছে, তার জন্য জঙ্গলের মতো হয়ে গেছে। এই তো এটাই হচ্ছে আমাদের বাড়ির ভিতরে। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।